2022 থেকে আমাদের এই জগদ্দল উৎসব অনুষ্ঠিত হচ্ছেন। আমাদের জগদ্দল ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন দীপক লাহিড়ী, ওনার উদ্যোগে এবং প্রত্যেকটি কাউন্সিলার্স এবং আমাদের মেম্বার্স, পঞ্চায়েত সমিতির মেম্বার্সরা, জেলা পরিষদের মেম্বার্স সবাই মিলে আমরা একাত্রিতভাবে এই জগদ্দল উৎসবটাকে অনুষ্ঠিত করি এবং আমরা এখানে মানুষকে সেই কৃষ্টি সংস্কৃতি যেটা পশ্চিমবাংলার আছে সেটাকে এখানে তুলে ধরি এবং প্রত্যেকটি মানুষকে এখানে আহ্বান করে আমরা ডাকি। আমরা মনে করি এই উৎসবটা একটি প্রাণের উৎসব। জগদ্দলের প্রত্যেকটি বাসী, শুধু জগদ্দল নয়, আশেপাশের সব মানুষরা এই অঞ্চলে এই উৎসবে এসে তারা খুব আনন্দিত হয় এবং তারা খুব ভাবেই বলে যে এটা খুব সুন্দর উৎসব। আমি মনে করি এই উৎসব আমরা কন্টিনিউ করব। এবং
কমিশনার স্যার বললেন যে জগদ্দল পাল্টে গেছে, সেম জগদ্দল নেই। আগামী দিন আর কি প্রচেষ্টা থাকবে এই মেলা নিয়ে?
দেখুন, আমরা এই উৎসবের মাধ্যমে ফুটবল টুর্নামেন্টস করাই, এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলকে আমরা এক জায়গায় করি, আমরা বিভিন্ন কুইজ কম্পিটিশন করাই, আমরা সেট অ্যান্ড ড্র কম্পিটিশন করাই, আমরা মহিলাদের প্রচুর এখানে ইভেন্টস হবে, রান্নাঘর থেকে আরম্ভ করে অন্তাক্ষরী, ব্রাইডাল মেকআপ থেকে আরম্ভ করে সব হয়।
কার ফোন এটা? এটা হাতে তোলো তোমার।
এছাড়া বাচ্চাদের সব রকম নকআউট টুর্নামেন্টস, জিমন্যাস্টিকের উপরে হয়, আমাদের টেবিল টেনিসের উপরে হয়।
কার ফোন আসছে রে? এই হাতটা পেঁচাও না তোমার, হাতটা পেছনে।
তাই আমরা এই জগদ্দল উৎসবকে একটি প্রাণের উৎসব, প্রত্যেকটি কোনা কোনা জগদ্দলের সবাইকে একত্রিত করে এই উৎসব করি এবং আগামী দিনেও আমরা এটাকে চালিয়ে যাব।
উৎসবের আগে আমরা দেখলাম
শ্রেষ্ঠত্বের দৌড়ে গতবার ছিল, এবার কি তার থেকে ছাপিয়ে যাবে?
আশা করি এবার আরও ভালো, আরও বড় বড় আর্টিস্ট আসছে, বম্বেরও আসছে, সব জায়গার আসছি, মানুষ আরও আনন্দিত হবে, আরও ভালো করে।
গতবার মোনালি ঠাকুর এসেছিল, এবার কাকে আনছেন আপনি?
এবার নাকাশা আজিজ আছে, তারপরে
আপনি প্রেস কনফারেন্স একটা সারপ্রাইজ নিয়ে বলেছিলেন,
নচিকেতা জিৎ
হ্যাঁ,
আপনি প্রেস কনফারেন্স সারপ্রাইজ বলেছিলেন।
সারপ্রাইজটা আমরা মঞ্চের থেকে দিয়ে দেবো আপনাদের কোনো দিন। আমরা সবাই, অনেকেই এসছে, আমি ঠিক বলতে পারবো না, বাংলা, হিন্দি, বম্বে আর্টিস্ট সবাই এসছে, টলিউড, বলিউড সবাই এসছে। আমরা আশা করি আগামী দিন আমরা আরও ভালো করে করতে পারবো।
এত বড় একটা অনুষ্ঠান করে কতটা আত্মতৃপ্তি বা আত্মতুষ্টি লাগে?
আমরা উৎসবে আগে দেখতে পারলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চা সেজেছে, তারপরে আমরা দেখতে পারলাম অনেক প্রকল্প ছিল, তারপরে আমরা দেখতে পারলাম মতুয়া ডান্স, মানে অনেকটাই পারফরমেন্স। এটা কেন মানে উৎসবের আগে?
আমরা প্রত্যেকটি ক্লাবকে আহ্বান জানিয়েছিলাম, তারা বিভিন্নভাবে তারা প্রদর্শনী করেছিল, যেটার মধ্যে দিয়ে আমরা বাংলার যে আমাদের কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী থেকে আরম্ভ করে যা যা পরিকল্পনা আছে মানুষের সুবিধার্থে সেইগুলোকেও আমরা তুলে ধরেছিলাম। এবং তাছাড়া সব ক্লাব সমন্বয় করে যারা সব ধর্মের মানুষকে নিয়ে সব কিছু করে এখানে ট্যাবলোস বেরিয়েছিল, সেই ট্যাবলোগুলো দিয়েও আমরা মানুষকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। আশা করি সেটা আমরা বুঝিয়ে উঠতে পারবো।
এত মানুষকে একত্রিত করতে পেরে কতটা আনন্দ লাগে?
উৎসবের আগে মঞ্চে দেখতে পারলাম মারাঠি, বাঙালি এবং অনেকটাই মানে সাজ্জা সেজে বাচ্চারা ডান্স করছিল, এটা কেন? মানে
এটা আমাদের ভারতের সংস্কৃতি, যেটা আমরা সব রাজ্যের যে যে তাদের ফোক সং আছে, তাদের যে নাচ আছে, কেরালা, মহারাষ্ট্র, আমরা বিভিন্ন জায়গাকে নিয়ে একসাথে মিলে এটা করেছি। আমরা এরপরে আমাদের প্রায় 125টি নাচের একাডেমি যেটা জগদ্দল এবং পার্শ্ববর্তী অঞ্চলে আছে, সেই স্কুলগুলোকেও আমরা চান্স দেব। প্রত্যেকেই 20 মিনিট করে এখানে স্লট পাবে, তাদের প্রোগ্রাম ইতিমধ্যেই শুরু হবে। এছাড়া আমাদের আবৃত্তি আছে, কবিতা আছে, গানের অনুষ্ঠান আছে এবং শিল্পীরা তো নিশ্চয়ই আসবে।
আগের বছর বলেছিলেন পাখি মেলাতে কিছু আলাদা দেখা যাবে, এবার কি দেখা যাচ্ছে?
পাখি মেলা এসেছে, এবার আমরা ডগ শো করছি, ফুলের প্রদর্শনী আছে, আরও দেখি কি কি আনা যায়, আবার কালকের থেকে বলবো।
Thank you.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।